আসসালামু আলাইকুম, welcome back to my YouTube chamber. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি এখন BRTA তে বাইকের Name transfer করতে। আপনারা অনেকেই জানেন বাইকের Name transfer করতে কি কি বিষয় লাগে, প্রসিডিওরটা, কিন্তু এখন নতুন কিছু নিয়ম অ্যাড হয়েছে, আপডেট কিছু নিয়ম। আশা করি এই বিষয়গুলো আপনাদের কাজে লাগবে, তাই আজকের ভিডিওটা করা। ফার্স্ট অফ অল, আপনারা যখন বাইকের Name transfer করবেন কি কি লাগবে সেটা একটু বলে দিই। প্রথমেই লাগবে যার থেকে বাইকটা কিনেছেন, মানে প্রথম মালিক, তাকে লাগবে, তাকে তো লাগবেই। সাথে হচ্ছে প্রথম মালিকের এক কপি ছবি আর তার ভোটার আইডি কার্ডের ফটোকপি। এবার হচ্ছে যে ক্রেতা, তার কী কী লাগবে? তার হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের কপি, তার এনআইডির কপি, তার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, তার যেখানে এখন সে থাকছে সেখানকার ইউটিলিটি বিলের কপি, আর লাগবে বাইকের রেজিস্ট্রেশন কার্ড বা স্লিপ, সেটার কপি এবং মূল কপি, এবং ট্যাক্স টোকেনের মূল কপি, সাথে হচ্ছে ফটোকপি। মোটামুটি এই জিনিসগুলো আপনি সাথে করে নিয়ে যাবেন এবং ফটোকপি করে নিতে পারলে আরও ভালো, ওইখানে গিয়েও আপনারা ফটোকপি করতে পারেন। এরপরের প্রথম কাজ হচ্ছে আপনার BRTA তে গিয়ে মালিকানা পরিবর্তনের জন্য যে কাগজপত্রগুলো দরকার সেই কাগজপত্রগুলো কালেক্ট করা। সেটা আপনি নিজেও করতে পারেন, তাছাড়া ওইখানে বিভিন্ন শপ আছে, ওই দোকানগুলোতে যে নোটারি পাবলিকেশনের দোকান, সেখানে আপনারা এই সব কাগজগুলো একসাথে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমি এই যে দোকানটাতে এসেছি, এই দোকানটা থেকে আমি নিয়েছি। আপনারা কিন্তু BRTA এর সামনে কিছু লোক বসে থাকবে দেখবেন, ওরা কিন্তু একটু বেশি নেয়। আপনারা চেষ্টা করবেন ভিতরে যখন দোকানগুলো আছে সেখানে চলে আসলে সেখানে কিন্তু কমের মধ্যে, ওইখান থেকে কমের মধ্যে আপনারা করে ফেলতে পারবেন। আর এরপরে হচ্ছে আপনারা চলে যাবেন হচ্ছে ব্যাংকে ব্যাংক জমা দিতে। এনআরবিসি ব্যাংক, এটা হচ্ছে BRTA এর ভিতরে আছে। আপনারা যারা যাবেন তারা মিরপুর BRTA এর পিছনের দিকে এই ব্যাংকটা, সেখানে চলে আসবেন। তো মালিকানা পরিবর্তনের সব কাগজপত্র এবং টাকা জমা দেওয়া শেষ করে সেগুলো আমি সব কমপ্লিট করছি দোকান থেকে, করে আমার বাইকটা নিয়ে আসছি এখানে চেকিংয়ের জন্য। এখানেও দেখেন সুন্দর মতো লেখা আছে কি কি করা লাগবে, কীভাবে কী হবে। সো আমি এখন চেকিংয়ের জন্য চলে আসছি। এখানে হচ্ছে একজন ম্যাজিস্ট্রেট আসবে, সে এসে কাগজপত্রগুলো চেক করবে, সাথে বাইককে মিলাবে, বাইকের চেসিস নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো সব ঠিক আছে কিনা সেগুলো তারা চেক করবে।
এখানে মোটামুটি ভালো একটা লাইন থাকে, সো একটু সময় লাগে এখানে কাজটা শেষ করতে। তো এইখানের কাজ শেষ হওয়ার পরে আপনার তেমন কোনো কাজ নাই। এখানে কিন্তু অবশ্যই আপনি এবং আপনার মালিক দুজনকেই থাকতে হবে। আপনি এবং আপনার মালিক না, মানে বাইকের যে মালিক থাকতে হবে। তো এইখানে একটা সিগনেচার করে দিবে ম্যাজিস্ট্রেট, সেখান থেকে চলে আসতে হবে এই যে কাউন্টার নাম্বার 7-এ। এখানে আসার আগে আপনার একটা কাজ হচ্ছে, আপনারা যখন কাগজটা রেডি করবেন তো মালিক এবং ক্রেতা নতুন যে দুজনে একসাথে একটা ছবি তুলে সেটা প্রিন্ট আউট করে এই কাগজের সাথে করে নিয়ে আসবেন। তারপরে যখন আপনারা 7 নম্বর এই রুমটাতে ঢুকবেন, রুমে ঢোকার পরে সেইখানে যিনি থাকবেন উনি হচ্ছে মালিকের একটা ছবি তুলবেন। সেই ছবিটাও আবার আপনাকে প্রিন্ট আউট করে সেটা আপনার সাথে রাখতে হবে যিনি ক্রেতা। তো এতটুকু কাজ হয়ে যাওয়ার পরে ওই দিনের মতো আপনার কাজ শেষ। কিন্তু নতুন যে নিয়মটা হয়েছে সেই নিয়মটার মধ্যে কিন্তু আপনাকে অনলাইনে একটা রেজিস্ট্রেশন করতে হবে। আপনি যে কাগজপত্র রেডি করছেন সেই কাগজপত্রগুলো সেগুলো ছবি তুলে সেগুলো আপনার ওই অ্যাকাউন্টে, BRTA পোর্টালের অ্যাকাউন্টে আপনার আপলোড করতে হবে। সেটা কিন্তু আপনি যখন ওই দোকান থেকে কাজ করবেন, আপনি যখন কাগজপত্র রেডি করবেন, ওনারা কিন্তু করে দিতে পারে। আপনারা সেক্ষেত্রে ওনাদের সাথে কথা বলে নিতে হবে। তাছাড়া আপনারা নিজেরাও কিন্তু বাসায় এসে আপনার ফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে নিজে অ্যাকাউন্ট খুলে সেই কাগজপত্রের ছবিগুলো আপলোড করতে পারেন। সেই আপলোড করার পর আপনার সেটা পেন্ডিংয়ে থাকবে, তখন তারা আপনার ফোন নম্বরে একটা মেসেজ দিবে, কিছুদিন পর হয়তো আসবে। তখন আবার আপনাকে গিয়ে একটা পেপারস দিবে, যেটা হচ্ছে মালিকানা পরিবর্তনের সাময়িক একটা পেপার, ওইটা আপনাকে দিয়ে দিবে, সেটা আপনি তখন নিয়ে আসবেন। এতটুকু হচ্ছে প্রসেস। এখন কথা হচ্ছে আপনার কেমন খরচ যেতে পারে। এখানে পুরোটাই কিন্তু আপনি নিজে নিজে করতে পারবেন। এখন ওই যে সাধু বাবা ধরার কোনো দরকার নেই, এটা খুবই ইজি প্রসেস। একটু সকাল সকাল গেলে আপনি খুব ফ্রিলি সব করে ফেলতে পারবেন। আপনার খরচ বলতে আপনি ব্যাংক জমা দিতে হবে। 150 সিসির জন্য আমার যেমন দেওয়া লেগেছে 3700 টাকার মতো। আর মালিকানা পরিবর্তনের যে কাগজপত্র রেডি করা, নোটারি করা এবং হচ্ছে অনলাইন করা, সেই সবগুলো মিলিয়ে মোটামুটি আপনি 1200 থেকে 1500 টাকার মধ্যে দরদাম করে নিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে টোটাল মোটামুটি খরচ। দেখা গেছে যে 5,500 থেকে 6,000-এর মধ্যেই আপনার টোটাল খরচ কমপ্লিট হয়ে যাবে নাম পরিবর্তনের জন্য। সো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।